আমার মনে হচ্ছে এখন পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু পরিস্থিতি হঠাৎ করে কোন দিকে মোড় নেয় সেটা বলা তো আসলে কঠিন, কিন্তু এখন পর্যন্ত সবকিছু ঠিক আছে। শিক্ষার্থীরা উপস্থিত হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আনন্দের সাথে উপস্থিত হচ্ছেন। আমি ভিতরে গিয়েছি, ভোট দিয়েছি, আমি ভিতরে পরিবেশও ভালোই মনে হয়েছে এখন পর্যন্ত। প্রচারণা শুরুর পর থেকে শিক্ষার্থীদের কাছে যাচ্ছিলাম এবং তাদের কাছ থেকে সবসময় আমরা পজিটিভ রিভিউ পেয়েছি। আমরা মনে করি আজকে তারা ভোট ভোটের মাধ্যমে তাদের সেই পজিটিভিটি সেটা প্রকাশ করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত যে প্যানেলটি আছে, আবিদ, হামিম এবং মায়েদ পরিষদ, তাদের পক্ষে শিক্ষার্থীরা তাদের রায় দিবে। এখন পর্যন্ত প্রতিফলন বলতে গতকালকে আমাদের যে বিষয়টা ছিল, আমাদের উপর সাইবার অ্যাটাক চালানো হয়েছে। আমরা যারা জাতীয়তাবাদী প্যানেলের ভুক্ত ছিলাম তাদের সবাইকেই সাইবার অ্যাটাকের মধ্যে ফেলা হয়েছে। তারপর আমরা চেষ্টা করেছি মাঠে টিকে থাকার জন্য, কিন্তু আমরা মনে করি যে সাইবার অ্যাটাকের মাধ্যমে আমাকে অনলাইনে ক্ষতিগ্রস্ত করা সম্ভব, কিন্তু আসলে ভোট তো অফলাইনে হয় এবং শিক্ষার্থীদের কাছে আমরা যেভাবে গিয়েছি সেখানে ভোটের মাঠে সেটা কোনো প্রভাব পড়বে না এবং কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট যদি দেওয়া হয় তাহলে এর প্রতিফলন আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র ভোট গ্রহণ শুরু হয়েছে, আর শিক্ষার্থীরা আসছেন, তারা ভোটের লাইনে দাঁড়াচ্ছেন এবং ব্যালট পত্র সংগ্রহ করছেন, ভোটের সামনে অবস্থান করছেন। আমি মাত্রই ভোট দিয়ে আসলাম। এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু আসলে এখনো মন্তব্য করা উচিত না। আর সামনে পরিস্থিতি কোন দিকে যায়, ভোট গ্রহণ কোনভাবে সম্পন্ন হয় সেটা দেখার পরেই আমরা আসলে আমাদের আনুষ্ঠানিক প্রক্রিয়া জানাবো, কিন্তু আমরা মনে করি এখন পর্যন্ত সব বিষয় ঠিকঠাক আছে। আমার আসলে ব্যালট পত্র সংগ্রহ করার পর লাইনে দাঁড়াতে হয়েছে, সেখানে আট থেকে দশ মিনিট দাঁড়াতে হয়েছে, কিন্তু আমার ভোট দিতে হয়তো চার মিনিটের মতো লেগেছে।